হাই, এই তো ভালো, তোমার কি খবর?
Hey, what's up? এই তো আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
তুমি কোন ক্লাসে পড়ো?
আমি S S C batch twenty five.
S S C. এই তুমি তো বাচ্চা।
হ্যাঁ, অবশ্যই আমি বাচ্চা।
তোমার পুরো নামটা যেন কি?
আমি শেখ আহনাফ জামান।
বাবা, পুরাই রাজকীয় নাম।
Thank you so much, pleasure.
বাসা কোথায়?
বাসা বাসাতে।
কোথায় থাকো?
আমি বাসায় থাকি।
তোমার এলাকা কোনটা?
আমার এলাকা, যে এলাকায় আমি থাকি।
উত্তরা?
না, বাসায়
তো দুষ্টুমি করতেছে বড় আপুর সাথে, আবার টোলও পরে দুই গালে দুইটা।
থাক। ব্রো, বাজে রিজ, বাজে রিজ, রিজ
কি বাজেরি রিজ বুঝিনি।
না। ওকে, আপনার ওরা কম, প্যারা নাই। Average Gen Z terms.
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
ও ওকে ওকে, আচ্ছা কোন জেনারেশন এখন তুমি?
Gen Z, yes.
Gen Z. আচ্ছা জেনজি, এই যে যেই টার্মটা তুমি আমাকে বললে, আমাকে শেখাও এটা কি?
Okay, am I getting paid for this?
না তুমি আমাকে শেখাও, আমি তোমার বড় আপু, শেখাও।
সরি, মাগনা কাজ করি না।
ভাই রে কি কনফিডেন্ট। আচ্ছা এটা কি?
ওকে, এটা একটা হাতি, আপনি নিবেন?
এত দুষ্ট কেন?
Just being myself.
এটা গরু, সবাই দেখতে পাচ্ছে, তুমি কেন হাতি বললা?
আপনি দেখতে পারলে জিজ্ঞেস করলেন কেন?
আমি তুমি ছোট মানুষ, তোমরা জেনজি, তোমরা তো অনেক পশ কি গরুকে হাতি বললা দাও কিনা?
আচ্ছা,
আসলে তুমি এটা হাতি মানো I guess.
সমস্যা নাই যদি এটা হাতির মতো হয়।
আচ্ছা আচ্ছা, আমি শুনেছি তুমি নাকি ইনস্টা ইনফ্লুয়েন্সার।
ওকে, নিজেকে মানি না, মানুষ মনে করে, সো that's না, ইয়া,
তাই? একটু চেহারাটা দিকে ঘুরাও তো। নিজেকে মানো না কেন?
Because আমি ক্যাজুয়ালি ভ্লগ করি অ্যান্ড আমি আমার এক্সপিরিয়েন্স শেয়ার করি, সো এটাতে কেউ ইনফ্লুয়েন্স হইতেছে না I guess.
okay, কোন ইনফ্লুয়েন্সার বা কন্টেন্ট ক্রিয়েটর তোমার হচ্ছে আইডল বাংলাদেশের?
টু বি অনেস্ট, বাংলাদেশি তেমন কেউ না, আমি ফরেন ভ্লগার্স দেখি বা ইউটিউবার্স দেখি।
কারা ফরেন কারা?
লাইক আমি আইশো স্পিডকে ফলো করি, he is one of my favourite. Ayman সাদিকের vlogs দেখি, ওর ক্রিয়েটর মানে
এসএসসি পরীক্ষা দিচ্ছ তাই ওনারটা দেখো।
অবশ্যই, অ্যান্ড আইমান সাদিকের সাথে আমার কথাবার্তা হয়েছে।
তাই?
ইয়া,
তোমাকে দেখতে অনেকটা ওনার মতো। তুমি কত কি করো?
আমি তেমন কিছু না, আমি খালি পড়াশোনা করি আর ভাদাইমা ঘুরে ফিরে বেড়াই।
ভাদাইম্মা?
ইয়েস, আমি ভাদাইমা।
তুমি কি আমার আমার কিন্তু মাথায় এখন ওইটা ঢুকে আছে, কোনো একটা ওয়ার্ড বলছিল যেটা আমি বুঝি না, এখন ওটা আমাকে বোঝাও।
ওকে, That's ridge.
Ridge, এটা মানে কি?
রিজ মানে যেমন আপনি আমাকে উচ্ছ্বাস বিড়ম্বনাময় এরকম।
এই হয়েছে এই জেনারেশনের অবস্থা, ওরা ওয়ার্ড বলে কিন্তু ওয়ার্ডের মিনিং বোঝে না। সো তোমাকে আমি এখন একটা ধাঁধা জিজ্ঞেস করবো।
শিওর।
এমন কোন জিনিস যা দৌড়ায় না কিন্তু সবকিছুকে পেরিয়ে যায়,
এমন কোন জিনিস যেটা দৌড়ায় না কিন্তু সবকিছুতে পেরিয়ে যায়?
সবকিছুকে ছাড়িয়ে যায় কিন্তু দৌড়ায় না?
দৌড়ায় না, সবকিছুকে ছাড়িয়ে যায়। আমার ঈদের বাজেট। লজিক্যাল।
হ্যাঁ, লজিক্যাল না, এবার এটার একটা উত্তর আছে।
সো আমার বাজেট।
আমি লজিক্যাল উত্তর চাই না, একটা জেনুইন উত্তর চাই।
সো লক করা হইলো আমার ঈদের বাজেট।
সময়, টাইম।
টাইম দৌড়ায় না তো, টাইমের পা আছে যে দৌড়াবে?
এটাই তো টেকনিক্যালি কোশ্চেন।
সো ওকে।
আচ্ছা, তো আমি তোমাকে একটা টাস্ক দিব, তুমি যদি এটা জিততে পারো তোমাকে আমি এখান থেকে প্রাইজ মানি দিব।
ওকে,
যদিও তুমি অনেক বড় লোক, প্রাইজ মানি দরকারও হয় না।
না, আমি গরিব মানুষ।
আমি কেন বড় লোক বললাম? কারণ ইনস্টাতে তোমার three point two million followers তুমি বলেছিলে।
পার মান্থ ভিউজের কথা বলছি।
পার মান্থ ভিউজ, তাহলে ইনস্টাতে
হ্যাঁ ভাই, ভাই আমি গরিব মানুষ, সেটাই তো বললাম।
ইনস্টাতে তোমার ফলোয়ার্স কত?
আছে সিক্স থাউজেন্ডের আশেপাশে, অনেক কম।
অনেক বেশি। আরে ছোট মানুষ কেবল এসএসসি দিচ্ছ, তো সেই হিসেবে।